হাই বন্ধুরা, দেখো আমি আবার আমার একটা পাখির ভিডিও নিয়ে এলাম। জানো তো বন্ধুরা, সেদিন কি হয়েছিল, একতলা থেকে দেখছি তিনতলার জানলায় পাখিরা খুব চিৎকার করে। যদিও ওরা রোজই চিৎকার করে, কিন্তু সেদিনকার চিৎকার ছিল অন্যরকম। অনেক পাখি এসেছিল আর ওরা চিৎকার করছিল। আমি ভাবলাম আজকে তো অনেকে এসছে, ওই জন্য হয়তো ওরা চিৎকার করছে। অনেকক্ষণ পরে কাজ টাজ সেরে আমি ভাবলাম যে ওদেরকে একটু খাবার দিয়ে আসি, আজকে তো অনেক পাখি এসছে, হয়তো খাবারও ফুরিয়ে গেছে। খাবার দিতে গিয়ে দেখি একটা পাখি জানলার রডের ওপর চুপ করে বসে আছে, নড়ছে না। আমি খাবার দিচ্ছি, আমাকে দেখে ও কিন্তু উড়ে যাচ্ছে না। আমি খাবার দিলাম, ওর মুখের কাছেও আমি একটু খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তারপরে ভাবলাম ও চুপ করে বসে আছে, ওকে ডিস্টার্ব করব না, থাক, যদি আবার উড়ে চলে যায়। ও চুপ করে জানলায় রডের ওপর বসে রইল। আমি খাবার দিয়ে চলে এলাম। একটু পরে আবার এসে দেখি ও রড থেকে নেমে এই স্টিলের থালাটার উপরে এসে বসেছে, খাওয়ার চেষ্টা করছে, কিন্তু খেতে পাচ্ছে না। দেখি ওর ঠোঁটটার এক পাশে পুরো কালো হয়ে গেছে আর চোখের পাশ দিয়েও পালকগুলো উঠে গেছে, ইনফেকশান হয়ে গেছে কিছু একটা। ও হাঁ করে খেতে পাচ্ছে না, ও খাওয়ার চেষ্টা করছে। এইবার আমি ওর অনেকটা কাছে গেলাম, তাও দেখলাম ও চুপ করে বসে আছে। তারপরে আমি ওকে ধরলাম, ও কোনো ইয়ে করছে না, একটু আওয়াজ করলো মুখে, নিয়ে ওকে নিচে গামলা পেতে তার মধ্যে বসিয়ে দিলাম। ও সেখানে চুপ করে বসে আছে, কিন্তু খাবার খেতে পাচ্ছে না। পাখিটাকে দেখে মনে হলো পাখিটা অনেক দিনই খাবার খেতে পারেনি। ওর ঠোঁটটা হাঁ করতে পারছে না, ওর ঠোঁটটার এক পাশটা খুব লেগেছে, এক পাশটা পুরো কালো হয়ে রয়েছে, চোখের কাছটাও ফুলে রয়েছে। ওর ঠোঁটটার কাছ দিয়ে দুর্গন্ধও বেরিয়েছে। আমি চামচে করে খাবার একটু একটু করে ওর মুখে দেওয়ার চেষ্টা করছি। ও দেখলাম জিভ নাড়িয়ে নাড়িয়ে খাচ্ছে। তখনও ওর সাথীরা ওকে দেখে চিৎকার করে যাচ্ছে। এরকম করে সারাটা দিন গেল। বিকেল হলো, সব পাখিরা খেতে চলে এসেছে। ও চুপ করে বসে আছে, ওর সাথীরা খাচ্ছে আর চিৎকার করছে ওকে দেখে। ও চুপ করে ওদেরকে দেখছে। এক সময় ওর সাথীরা খেয়ে দিয়ে চলে গেল। সন্ধে হয়ে এসছে, প্রায় অন্ধকার হয়ে আসছে। ঘড়িতে তখন 5টা 20 বাজে। এমন সময় দেখলাম পাখিটা দুবার ডানাটা ঝাপটিয়ে উঠল, তারপরে আস্তে করে পড়ে গেল। আমি ওকে তুলে দেখলাম ও বেঁচে নেই।
ওর সাথীরা জানতেও পারল না ও কোথায় গেল। পরদিন সকালে সব পাখিরা এলো, কিন্তু ও আর খেতে আসবে না। জানো তো বন্ধুরা, আমার বাড়ির আশেপাশে সেরকম কোনো বড় গাছ নেই যে ওরা থাকবে। বড় গাছ আছে আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে। ও অনেক দূর থেকে এসছে, এসে আমার এইখানে এসছে, কিন্তু এসে ওর কিন্তু উড়ে যাওয়ার কোনো চেষ্টা ছিল না। আমাকে দেখে ও পালিয়ে যাওয়ার চেষ্টাও করেনি, ও চুপ করে বসেছিল। অনেক দিন ও কিছু খাবার খেতে পারেনি, ওই জন্য ওর আর ওড়ারও শক্তি ছিল না। এই রকম করে কত পাখি যে আর ফিরে আসে না, সেটা আমি জানতেও পারি না, কারণ ওদেরকে তো আর চিনে রাখা যায় না।